আজকে ভিডিওতে আমি শেয়ার করব যারা মায়াপুর আসছেন তারা কিভাবে খুব সহজেই মায়াপুর থেকে নবদ্বীপে ঘুরে আসতে পারবেন এবং নবদ্বীপে গিয়ে সেখানে কি কি আপনারা দেখবেন বা কোথা থেকে গাড়ি বুক করবেন, আজকে ভিডিওতে থাকবে সমস্ত ইনফরমেশান। তাহলে চলুন শুরু করা যাক আজকে ভিডিওটা। বাই the way, আমি অনুপম আর আপনারা দেখছেন Explore With AR.
Good morning বন্ধুরা, welcome from Mayapur. আমরা সবাই বেসিক্যালি মায়াপুরে আসি, কিন্তু কোনো না কোনো কারণে আমাদের মহাপ্রভুর যে জন্মস্থান নবদ্বীপ হয়তো যাওয়া হয়ে ওঠে না। তাই আজকে আমি আমার এই ভিডিওতে দেখাবো আপনারা মায়াপুর থেকে কিভাবে খুব সহজেই নবদ্বীপ পৌঁছাতে পারবেন এবং সেখানে গিয়ে কি কি দেখবেন। তো চলুন তাহলে শুরু করা যাক আজকে ভিডিওটা।
আজকে আমরা পৌঁছাবো মায়াপুর থেকে নবদ্বীপ, যার জন্য মায়াপুর মন্দিরের সামনে থেকে একটা টোটো ধরে মাথা পিছু দশ টাকা ভাড়া দিয়ে আমরা চলে আসবো মায়াপুর ঘাটের সামনে। চাইলে আপনারা হাঁটা পথে দশ মিনিটের টাইমে আপনারা হেঁটেও খুব সহজেই চলে আসতে পারবেন এই মায়াপুর ঘাটে। এখানে দুটি ঘাট রয়েছে, একটি ঘাট পেরিয়ে আপনারা খুব সহজেই স্বরূপগঞ্জ পৌঁছে যেতে পারবেন, আর অন্যদিকের ঘাট দিয়ে আপনারা ভ্যাসেলে করে মাথা পিছু দশ টাকা করে টিকিট দিয়ে মোটামুটি কুড়ি মিনিটের মতো সময় লাগবে, আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন নবদ্বীপ ঘাটের সামনে। আর এই মায়াপুর থেকে নবদ্বীপ যাওয়ার পথেই আপনারা ভাগীরথী আর জলঙ্গির মিলনস্থলকে কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করে নিতে পারবেন। আর ঘাট থেকে বেরোলেই দেখবেন সারি সারি টোটো এবং রিক্সা দাঁড়িয়ে রয়েছে, যারা আপনাদেরকে নবদ্বীপ ঘুরে দেখাবে। তবে অবশ্যই আপনারা একবার দাম দর করে নেবেন। মোটামুটি ভাড়া পড়বে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে। যারা এই সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে আপনাদের এই নবদ্বীপের সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসবে। আমরা প্রথমে যে মন্দিরটা দেখে নেব সেটা হলো রাধারানী মন্দির।
ভক্তি যদি না থাকে না, শত যতই আমরা সাধুসঙ্গ করি, যতই আমরা তীর্থ করি না কেন, পরিক্রমা।
আর এই মন্দিরের নিচে রয়েছে গুপ্ত গুপ্ত বৃন্দাবন, যেটা দর্শন করতে গেলে আপনাদেরকে মাথাপিছু টিকিট কেটে নিতে হবে দশ টাকা করে। যেখানে আসলে আপনারা রাবণের যুদ্ধ, কৃষ্ণকলি, রামলীলা, নিমাই সন্ন্যাস, জগন্নাথ দর্শন, রাসলীলা ইত্যাদি খুব সুন্দরভাবে লাইটের মাধ্যমে দেখানো হয়েছে। যে জায়গাটা অবশ্যই আপনারা কিন্তু একবার চেক আউট করতে ভুলবেন না। এই রাধারানীর মন্দির এবং গুপ্ত বৃন্দাবন দর্শন করে পরবর্তী আমাদের ডেস্টিনেশনের দিকে আমরা পাড়ি দিলাম। আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে Nabadwip Dham. এখানেই রয়েছে পৃথিবীর সবথেকে উচ্চ শ্রী চৈতন্যদেবের মূর্তি, যার উচ্চতা ষাট ফুট। তবে কিন্তু এখানে প্রবেশ মূল্য মাথাপিছু দশ টাকা করে। তবে এখানে এলে আপনারা যেমন দেখে নিতে পারবেন পুরীর গুপ্ত বৃন্দাবন, তেমন রাধাকৃষ্ণের যে রাসলীলা সেটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তবে বলা যায় এই নরহরি ধাম থেকেই কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু নিরুদ্দেশ হয়েছিলেন বা দেহত্যাগ করেছিলেন।
আমাদের পরবর্তী গন্তব্য হলো শ্রী মহাপ্রভুর জন্মস্থান, যে জায়গাটাকে কিন্তু প্রাচীন মায়াপুরও বলা হয়। এখানে এই নিম গাছের তলায় জন্ম নিয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, তাই তার আরেক নাম নিমাই। তবে আমার ভাগ্য খারাপ থাকায় এখানের মন্দিরটা আপনাদেরকে দর্শন করাতে পারলাম না, কারণ এই মন্দিরগুলো বারোটা থেকে চারটে পর্যন্ত বন্ধ থাকে। মহাপ্রভু জন্মস্থান থেকে বেরিয়ে আমরা এবারে পাড়ি দেব মহাপ্রভু ধামেশ্বর মন্দিরের দিকে। আর এই ধামেশ্বর মন্দিরটা, মন্দির প্রাঙ্গণগুলো ঘুরে দেখতে দেখতে আমি শেয়ার করে নেব নবদ্বীপ সম্পর্কে কিছু জানা বা অজানা পুরনো ইতিহাস।
Nabadwip কিন্তু বেশ কয়েকটি কারণের জন্য ভীষণ বিখ্যাত। তার প্রথম কারণ হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম জন্মস্থান হিসাবে। সেকেন্ড, দ্বিতীয় নম্বরে আমরা যদি বলা হয়, এই নবদ্বীপকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় এবং এখানেই ছিল একসময় বাংলার রাজধানী। আর সর্বশেষ এখানকার লাল দই বা তাঁতের শাড়ি কিন্তু ভীষণ বিখ্যাত। Nabadwip Dham শুধু ধর্মীয় স্থান নয়, এটি ভারতের একটা ঐতিহ্য, আধ্যাত্মিক শিক্ষা এবং সামাজিক ঐক্যের প্রতীক। Nabadwip Dham মধ্যযুগের ভারতের অন্যতম শিক্ষাকেন্দ্র ছিল। এটি বিশেষত ন্যায়শাস্ত্র এবং সংস্কৃত ভাষার জন্যই বিখ্যাত ছিল। শ্রী চৈতন্য মহাপ্রভুর সময়কালে এখানে বিভিন্ন বিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল, যেখানে দেশের নানা প্রান্ত থেকে শিক্ষার্থীরা কিন্তু পড়াশোনা করতে এখানেই আসতেন। এই Nabadwip Dham চৈতন্য মহাপ্রভুর জীবনের সাথে গভীরভাবেই জড়িত। আঠারোশো ছিয়াশি সালে শ্রী চৈতন্য মহাপ্রভু এখানেই জন্মগ্রহণ করেছিলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন হিন্দু বৈষ্ণব ধর্মের প্রচারক এবং কৃষ্ণভক্তি আন্দোলনের পথপ্রদর্শক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করার অনুরোধ রইল, তাহলে আমার আপলোড করা ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।